এসএসসি একটা সংস্থা, আইনি সংস্থা, যার উপর নিয়োগ প্রক্রিয়ার দায়িত্ব দেওয়া হয়েছে, আইন দিয়েছে, সেই এসএসসি কত বড় দুর্নীতি করেছেন সেটা তো যত প্রকাশ্যে আসছে ততই নিজেকে বাঁচাবার জন্য এক এক সময় এক এক কথা বলছে। এখন সমস্ত রেকর্ড আদালতের কাছে পেশ হোক, তাহলে আরো অনেক অনেক নতুন তথ্য বেরোবে এবং দুর্নীতিমূলকভাবে যারা চাকরি পেয়েছেন তাদের কৌশলীরা আদালতে আরো খানিকটা চমকে উঠবেন। আমরা অপেক্ষা করছি আগামী দিনে সমস্ত সত্য প্রকাশিত হোক।
ধন্যবাদ বিকাশ দা।
যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে আজকে মাননীয় বিচারপতি দেবাংশু বসাক যেখানে তিনি বলছেন যে এসএসসি বারবার তার অবস্থান বদল করেছে, এসএসসির উপর আমরা কিভাবে বিশ্বাস করব, এসএসসি বারবার তার অবস্থান বদল করেছে। এই এজলাসেও এসএসসি সর্বশেষ যে হলফনামা দাখিল করেছে সেখানেও তারা নিজেদের অবস্থান স্পষ্ট করেনি, এমনই মন্তব্য করেছেন বিচারপতি দেবাংশু বসাক।
স্কুল সার্ভিস কমিশনের কিছু বলেছেন ওনারা যে কত নাম নাকি ভুয়োভাবে যারা ফেল করার পরেও চাকরি পেয়েছে স্বীকার করছেন অফিসাররা। তো আমার মনে হয় এই তদন্ত এই তথ্যের জন্য আটকে যাচ্ছে। সেজন্য যারা এখনও যাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বা যাদের নাম আছে তাদের এটা সহযোগিতা করা উচিত, সমস্ত তথ্য যদি পাওয়া যায় তাহলে গণ্ডগোল কোথায় হয়েছে, গণ্ডগোল কারা করেছেন সব সামনে আসবে। কিন্তু এটাকে লুকিয়ে রেখে অনেক লোককে বাঁচাবার চেষ্টা চলছে।
অর্থাৎ ডিভাইসে থাকা সমস্ত নথি পেশ করতে হবে সিবিআই কে এবং এসএসসি কে। আর এসএসসির ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন মাননীয় বিচারপতি। কথা বলবো কংগ্রেস নেতা সৌম্য আইচ রায় এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছে। সৌম্য, আপনি শুনলেন যে এসএসসি যেহেতু তার অবস্থান বারবার বদল করেছে, তাই এসএসসি কে কি আদৌ বিশ্বাস করা যায়, প্রশ্ন তুলেছেন মাননীয় বিচারপতি।
বাংলা একটা কথা আছে, চোরা না শোনে ধর্মের কাহিনী। এসএসসির মাথার উপরে যে নেতারা বসে আছেন না, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং তৃণমূলের নেতারা, তাদের নির্দেশে অঙ্গুলি হেলনে চলে। তাহলে এই রাজ্যে আমরা দেখেছি তদন্তের নামে পেন ড্রাইভ গায়েব হয়ে যেতে পুলিশের দ্বারা, এখানে দেখেছি লাল ডায়েরি গায়েব হয়ে যেতে, এখন তো আবার খয়েরি ডায়েরি পাওয়া যাচ্ছে না। তা পশ্চিমবঙ্গে তৃণমূল না আসলে আমরা জানতেই পারতাম না কত রকম চুরি হয়। পশ্চিমবঙ্গে চৌর্যবৃত্তির সংসার, সেখানে এসএসসি তার শুধু এদিক ওদিক ঘোরাবে, গুফাপ করবে, এটা তো খুব স্বাভাবিক। এটা ওরা চায় না যে চুরি ধরা পড়ুক। তাহলে 72 বছরের বৃদ্ধ মানুষ, 62 বছরের বৃদ্ধ মানুষ এসএসসিতে চাকরি পায়? এটা পশ্চিমবঙ্গ, এখানে সব সম্ভব। এখানে পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত চোর এবং চৌর্যবৃত্তির দ্বারা একটা সংসার তৈরি হয়েছে। তার নায়িকা এবং মহানায়িকারা কালীঘাট আর ক্যামাক স্ট্রিটে থাকে।
ধন্যবাদ সৌম্যদা।
ফলে বুঝতে পারছেন একেবারে কলকাতা High Court যেভাবে এসএসসির ভূমিকা নিয়ে সংশয়ী হচ্ছে, এসএসসির ওপর আস্থা রাখতে পারছে না, একেবারে বিরোধীরা একযোগে শাসক দল বর্তমান রাজ্য সরকারকে নিশানা করছে, তখন শাসক দলের প্রতিনিধি হিসাবে কুণাল ঘোষ কি বলছেন দেখুন।
তদন্তের প্রসেস বা আদালতের কোনো পর্যবেক্ষণ বা আদালতের কোনো বক্তব্য, এই নিয়ে কোনো মন্তব্য করব।